দর্শক, সরাসরি দেখছেন কালবেলা, যুক্ত রয়েছি কবি নজরুল কলেজের সামনে থেকে। ইতিমধ্যেই গতকালকের ঘটনাকে কেন্দ্র করে সোহরাওয়ার্দী কলেজ থেকে শুরু করে সাত কলেজের শিক্ষার্থীরা তারা ডিএমআরসি কলেজের অভিমুখে তারা কিন্তু ইতিমধ্যেই পদার্পণ শুরু করেছে। আমরা সেখান থেকে যুক্ত রয়েছি। হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ডিএমআরসি অভিমুখে তারা যাত্রা শুরু করেছে। দর্শক, ইন্টারনেট ত্রুটির কারণে কিছুটা আপনাদের সাথে সরাসরি যুক্ত হতে বিঘ্নতা ঘটছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই সোহরাওয়ার্দী কলেজ থেকে শুরু করে কবি নজরুল কলেজ এবং সরকারি সাত কলেজের কিছু কিছু কলেজ ইতিমধ্যে অংশগ্রহণ করেছে এবং ডিএমআরসি কলেজের অভিমুখে কিন্তু তারা যাত্রা শুরু করেছে।
ভাই, ফাটায় লাইব, ডিএমআরসির চামড়া তুইলা নিমু একবারে, ভইরা দিমু সব।
দর্শক, হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এগিয়ে যাচ্ছে। দর্শক, এক উত্তপ্ত অবস্থা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ডিএমআরসি অভিমুখে তারা পদযাত্রা শুরু করেছে। হাজার হাজার শিক্ষার্থী আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আমরা আপনাদেরকে ঘটনাটা একটু বলতে চাই। গত 16 নভেম্বর ডিএমআর যে শিক্ষার্থী রয়েছে ডিএমআরসির এবং সেই কলেজের একজন শিক্ষার্থী ডেঙ্গু জনিত কারণে ন্যাশনাল হাসপাতালে ভর্তি হয়। অর্থাৎ এই ন্যাশনাল হাসপাতাল, ন্যাশনাল মেডিকেল হাসপাতাল, এটি ঠিক কবি নজরুলের পাশে অবস্থিত। অর্থাৎ যে জেলা দায়রা জজ রয়েছে সেখানে অবস্থিত এবং সেখানে ভর্তি হলে 18 তারিখ অর্থাৎ গত তার 2 দিন পরই কিন্তু মৃত্যুবরণ করে সেই শিক্ষার্থী। মৃত্যুবরণ করলে অভিযোগ উঠে যে তার হাসপাতাল থেকে টাকা দাবি করা হয় এবং লাশ না দেওয়ার জন্য বলা হয়। এর 2 দিন পর 20 নভেম্বর সেখানে শিক্ষার্থীরা অবস্থান নেয়, বিশেষ করে ডিএমআরসির শিক্ষার্থীরা, এবং সেখানে অবস্থান নিলে কিন্তু সেখানে উত্তপ্ত অবস্থা তৈরি হয়। এরপরে অভিযোগ উঠে যে সেখানে কবি নজরুল কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজের ছাত্রদলের হামলা শিকার হয়েছে তারা, এবং গতকালকে তারা এখানে অবস্থান নেয় এবং অবস্থান নিলে এখানে অবস্থান শুধু নেয়নি, তারা ভাঙচুর করেছে। ভাঙচুর করার এক পর্যায়ে কিন্তু সেখানে প্রতিরোধ করতে যায় সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থী এবং শিক্ষার্থীরা এবং কবি নজরুলের শিক্ষার্থীরা। এরপরই কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এক ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে কবি নজরুল কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজের কিন্তু অনেক বেশি ভাঙচুর করেছে তারা। সে জায়গা থেকে গতকালকে সোহরাওয়ার্দী কলেজের অধ্যক্ষ যিনি দাবি করেছেন প্রায় 10 কোটি টাকার তারা কিন্তু ক্ষতি করেছে, ক্ষয়ক্ষতি করেছে। আমরা দেখেছি কালকে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সবকিছু কিন্তু ভেঙে দেওয়া হয় সোহরাওয়ার্দী কলেজের, এবং আমরা অভিযোগ পেয়েছি কবি নজরুল কলেজেও কিন্তু আঘাত করা হয়েছিল। তার ভিত্তিতে কিন্তু আজকে এক উত্তপ্ত অবস্থা তৈরি হয়েছে এবং ডিএমআরসি দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে সোহরাওয়ার্দী কলেজের এবং কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা। আমরা আপনাদেরকে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, সকালের যে পরিস্থিতি ছিল, সুপার সানডে নামের যে কর্মসূচি, সেই কর্মসূচি অনুযায়ী কিন্তু প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ছিল, তবে সেই নিরাপত্তা ভেদ করে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।